সবাই বলো, চলো চলো।
রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির আংশিক কমিটি ও আওয়ামী দালাল কর্তৃক সম্মেলনের পায়তারার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাউজান উপজেলা ও রাউজান পৌরসভার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয় রাউজানের মুন্সিঘাটা এলাকায়। বিক্ষোভ মিছিলটি রাউজান মুন্সিঘাটা এলাকা থেকে শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পৌরসভায় এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, মুসলে উদ্দিন, হাবিবুল্লাহ মাস্টার, টিপু চেয়ারম্যান, দিদার চেয়ারম্যান হাশেম, মোজাহের যুবনেতা মোজাম্মেল কাজল, ইউসুফ মাসুদ, ইকবাল, অভি, শাহজাহান, একরাম আরও অনেকে। Dainik Azadi news desk.